কয়েকদিন আগে একটা নারিকেল কিনে আনা হয়েছিল পিঠা খাওয়ার জন্য। আজ রাতে একদমই ভাত খেতে মন চাইছিল না, মনে হচ্ছিল একটু পিঠা খাবো, এজন্য নারিকেলটা ভাঙা হলো। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। নারিকেলটা বেশ পুরু ছিল, ভেতরে অনেক শ্বাস ছিল মাশাআল্লাহ, আর খেতেও অনেক সুস্বাদু। আম্মু আমাকে নারিকেল করার দায়িত্ব দিয়েছিল, আর আমি আমার সব কাজকর্ম শেষ করে চলে আসলাম আমার আম্মুকে একটু হেল্প করার জন্য। কথায় আছে না, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। তো এমনই সবাই মিলে কাজ করলে কাজগুলো অনেকটা সহজ হয়ে যায় আর একটু দ্রুতও হয়। নারিকেল করা শেষে এখানে কিন্তু ভাপা পিঠা করা আমরা শুরু করে দিয়েছি। আজকে নতুন পাতিলে ভাপা পিঠার পাতিলটাতে ভাপা পিঠা বানানো হচ্ছে। আটার মধ্যে একটু বেশি করে নারিকেল দিয়ে, একটু বেশি করে গুড় দিয়ে কিন্তু আম্মু এই পিঠাটা বানায়। আর এই ভাপা পিঠা বা ধুপি বা ভাগা যেটাই বলেন, খুবই খেতে সুস্বাদু হয়। আমরা আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে ভাগা বলি, অনেকে ধুপিও বলে, আর সাধু ভাষায় এটার নাম হচ্ছে ভাপা পিঠা। তো এই কনকনে শীতের মধ্যে ভাপা পিঠা খাবো আজ রাত্রে। মাশাআল্লাহ, ভাপা পিঠাতে অনেক সুন্দর মজার গন্ধ বের হচ্ছে। সর্বপ্রথম ভাপা পিঠা বানিয়ে আমার ছোট ভাইকে খেতে দেওয়া হলো, কারণ বেচারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিল ভাপা পিঠা খাওয়ার জন্য। এরপরে আমার জন্য দেয়া হলো, এবার এটা হলে আমি খাবো। মানে খাওয়ার সিরিয়াল ছোট থেকে শুরু করা হয়েছে। আমার কাছে মোটা দানার ভাপা পিঠাটা একটু ভালো লাগে খেতে। রাস্তার পাশে কিনে খেয়েছিলাম, খুব ভালো লেগেছিল। তো এই জন্যই আম্মুকে আবার মোটা দানারই একটু ভাপা পিঠা বানাতে বললাম। আজকের ভাপা পিঠাগুলো এত সুন্দর হচ্ছিল, একদম নরম তুলতুলে এবং খুবই সফট। এইরকম তীব্র শীতের মধ্যে রাত্রে ভাত খেতে খুব একটা ভালো লাগে না, পিঠা টিঠা হলে একটু খেতে ভালো লাগে। আর ঝোলের তরকারিও আমার শীতের মধ্যে খেতে ভালো লাগে না, একটু ভাজা পোড়া টাইপের তরকারি হলে খেতে একটু ভালো লাগে। মাঝে মধ্যে মনে করি যে সময়ের সঙ্গে সঙ্গে আমাদের জীবনটা কতটা আধুনিক হচ্ছে। ভাপা পিঠার এই রেডি পাতিলটাতে কত সুন্দর এবং ইজিলি আমাদের পিঠাগুলো হয়ে যাচ্ছিল। এই পিঠা করতে গিয়ে আমার আম্মুর আগের কথাগুলো মনে পড়লো। আগে যখন ভাপা পিঠা করতো, আম্মুকে প্রথমে আটা মাখতে হতো, তারপরে মাটির একটা কাঁসা লাগিয়ে সেটার আশেপাশে একটু করে আটা লাগিয়ে দিত, দেন পিঠা বানানো হতো। এখন আর সেই ঝামেলাটা নেই। তো ভিউয়ার্স দেখেন, এখন আমি আমার পিঠাটা নিয়ে নিয়েছি, আর পিঠার ভেতরের লুকটা, ভেতরে শুধু নারিকেল আর গুড়ের পুর দেওয়া হয়েছে। পিঠাটা এমনিতেই খেতে ভালো লাগছিল, কিন্তু আমি ছোট ভাইয়ের থেকে একটু লালি গুঁড়ো নিয়ে নিলাম। আর এই ভিডিওটা আমাদের আজকের সকালের। সকালে ঘুম থেকে উঠে দেখি ভীষণ ঠান্ডা, আর আমাদের এখানে কারেন্ট নেই। আমাদের এলাকায় আজকে সারাদিন কারেন্ট থাকবে না। তো রান্নাবাড়া করার জন্য বাগানের এপাশটাতে চলে আসলাম। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে একটু রোদ তো বেরিয়েছে, কিন্তু প্রচন্ড বাতাস আর শীতটাও আছে। আজকে সকালে ভাত তালানি করা হবে, কারণ গতকাল রাত্রে যেহেতু ভাত খাইনি, অনেকগুলো ভাত বেঁচে গিয়েছিল। আর মূলা, বেগুন, ইলিশ মাছ দিয়ে একটা তরকারি আম্মু এখানে তুলে দিয়েছে। বাতাসের কারণে চুলাতে ঠিকমতো আগুন লাগছিল না, এজন্য একটা সিমেন্টের বস্তা টাঙিয়ে দেওয়া হয়েছে। আজকে একটু রান্না করতে অসুবিধাই হচ্ছে এই পাশটাতে, কারণ প্রচন্ড বাতাস। ইলিশ মাছ দিয়ে মূলা বেগুনের এই তরকারিটা খুবই সুন্দর হবে ইনশাআল্লাহ, কারণ এর আগেও আম্মু যতবার এই তরকারিটা করেছে আমার কাছে খুবই ভালো লেগেছিল খেতে। কনকনে শীতের সকালে মূলা বেগুন দিয়ে ইলিশের যদি একটা এরকম ঝোল ঝোল তরকারি থাকে আর সঙ্গে এরকম ভাত তেলানি, তাহলে তো আর কথাই নেই, ক্ষুধাটা মনে হয় আরেকটু বেশি বেড়ে যায়। আমি সবার প্লেটে তরকারি দিয়ে দিলাম, আম্মু এই পাশে রান্না করছিল, তো আমাকে এইসব সার্ভ করতে হচ্ছে। আমার মনে হয় বয়স মানুষকে দায়িত্বশীল বানায় না, পরিস্থিতি মানুষকে দায়িত্বশীল বানিয়ে তোলে। এই ছিল আজ সকালের খাবার। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।